জানো তো আগে না বিরিয়ানি ওই নর্মাল যেরকম মানে দোকানে চালের দোকানে চাল কিনতে পাওয়া যায়, সেই চালই হাফ কিলো এক কিলোর মতো নিয়ে আসা হতো আর বিরিয়ানি রান্না হতো। তারপর না ওই অনেক হয় না দাওয়াতের, তারপর ইন্ডিয়া গেটের অ্যাডভার্টাইজ দেখে দেখে তারপর খুব ইচ্ছে হলো যে তারই বিরিয়ানি বানানোর। এক দুবার ভালোও খেয়েছি ইন্ডিয়া গেটের বাস মানে বিরিয়ানি চালের, কিন্তু না কয়বার থেকে লাস্ট মানে বিশেষ করে লাস্ট দুবার বিরিয়ানি বানিয়েছি এত বাজে এত বাজে, আমার না খুব বেশি কেমন লেগে গেছিলো যে আমি আর বিরিয়ানি বানাতেই পারছি না। আর হয় না অনেক টাকা দামের জিনিস থাকে সব কিছু এটার মধ্যে, তো নষ্ট হয়ে গেলে না বাবা খাবারটা খেয়ে যদি শান্তি না পাও তো ভালো লাগে না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রাখি নতুন একটা ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। বানাবো হচ্ছে বিরিয়ানি। মানে অনেকদিন লাস্ট যেবার বানিয়েছিলাম এত বাজে হয়েছিল না, নিজেরই ভালো লাগেনি, যার ভিডিও শেয়ার করেছিলাম আর কি। তো প্রচুর পাপা বললো আজকে ছুটির দিন একটা বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে আর কি সবার। ছুটি নয় ওই আর কি, স্কুল তো ছুটি ছিল, প্রচুর খেলার আগের দিনের ভিডিও। এবার বিরিয়ানি বানাতে বসে দেখছি আমি আলুই নেই, তো ঝটপট করে একা খুব বেশি আমি কোথাও যাই না, তবুও কেন জানি না মন চাইলো যে যাবো। এদিকে আলু আর পেঁয়াজ সব দিন একরকম বানাই না, কিন্তু এভাবে বেশ ভালো হয়েছিলো, ঠিক আছে। এদিকে আমাকে বিরিয়ানির রসুন, আচ্ছা অনেকবার বলেছি আবারও বলছি, বিরিয়ানির রসুনও কিন্তু ভীষণ টেস্টি হয়। যারা যারা কখনো খাওনি একবার হলেও আমার কথা মতো দিয়ে দেখো। এদিকে কি বিরিয়ানি মানে হচ্ছে গোটা গরম মশলার ভান্ডার। মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, যত রকমের গুঁড়ো মশলা হয়, তার সাথে দই, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সামান্য হলুদ, সব দিয়ে সর্ষের তেল দিয়ে। আর মাংসটা না ম্যারিনেট করা ছিল বেশ আধা ঘন্টার মতো আর কি। আর তারপর প্রসেস তো তোমরা দেখতেই পাচ্ছ, রেসিপি আর কি যাচ্ছে এইভাবেই। তো এদিকে চাটনি বানাবো, ধনে পাতা কিনে আনা হয়েছিলো আর পুদিনা পাতা বাড়িতেই আছে, তার সাথে একটু কাজু, হ্যাঁ, আর একটু আদা রসুন আমার কাছে মানে ছুটানো ছিল না, তো আমি আদা রসুনের যেটা পেস্ট হয় না মানে রেডিমেড, সেটাই একটু দিয়ে দিয়েছিলাম। নুন, চিনি, টক দই, কাঁচা লঙ্কা, ঝালটা একটু বেশি হলেই ভালো, হ্যাঁ। আর এই যে টক দই, এটা এরম দুটো কৌটো নিয়ে এসেছিলাম, বিরিয়ানিতে লেগে গেছে, একটা চাটনিতে আর একটা তোমার ওই মানে ম্যারিনেশনে। এদিকে একটু সর্ষের তেল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, আচ্ছা চিনিও একটু দিয়েছি, হ্যাঁ, আর একটু লেবুর রস। এই চাটনিটা না একটু এরকমই নামাবে, ফ্রিজে রাখবে, সেট হয়ে যাবে বেশ। আর ভাতটা তো আগেই করে নিয়েছিলাম আর কি, কিছুই না, ভাতের মধ্যে যত রকমের গোটা গরম মশলা হয় সব দিয়ে, একটু একটু না বেশ অনেকটা নুন, সাদা তেল সব দিয়ে, তারপর আর লেবুর রস। আর এবার লেয়ারিংয়ের পালা আর কি। আমি নিচে একদম মাংসের লেয়ারটা রাখি, তারপর একটা ভাতের লেয়ার দিই, তারপর আর কি আলু, বিরিয়ানি মশলা যা যা যায় আর কি। এদিকে দেখো প্রচুর পার্সেল চলে এসছে। ওই না এখন যেহেতু সকালবেলা স্কুল, তো চকোসটাই খেয়ে যায়, তো এই যে ওই স্ল্যাব ফার্মেরই চকোস খাই। আর তারপরে এদিকে প্যানকেক, টিফিন হয়তো এটা ওটা নিয়ে যায়, কিন্তু এই স্ল্যাব ফার্মের যদি প্যানকেকের প্যাকেটগুলো থাকে না, তো অনেকটা ইজি হয়ে যায় টিফিন বানাতে। সব দিন না প্রপার একদম জোগাড় করে তারপর টিফিন বানানো সকালবেলা একটু চাপের হয়ে যায়। আর জানো তো এই রান্নাটা দেখেই হবে গ্যাস নতুন লেগে গেছে, কিন্তু যে কাজ সেই আমার সমস্যার সমাধান হয়নি।
মানে গ্যাসটা আগের মতনই জ্বলছে, তো বুঝতে পারছি না পুরোনো গ্যাস না হয় খারাপ হতে পারে, হয়ে গেছে আর কি, এই নতুন গ্যাসটাও কী করে জ্বলছে না। তো পুচু পাপা সব কিছু দেখলেও না, বলছে আমি ওই মানে গ্যাসের সিলিন্ডারে যেটা মুখ থাকে সেটাই আমি মানে রেগুলেটরটা চেক করে নিই আর কি। এদিকে বিরিয়ানি হয়ে গেছে একদম ঝরঝরে, সাথে চিকেন কষাও করেছিলাম, ঠিক আছে, ওই চিকেন দো পেঁয়াজের মতো আর কি, প্লেন ওই ম্যারিনেশনই, শুধু ওর মধ্যে পেঁয়াজ কুচি অনেকটা অ্যাড করে আর লাস্টে ক্যাপসিকাম দিয়েছি আর কি। আচ্ছা, লেয়ারিংয়ে অবশ্যই একটু ঘি দেওয়া হয়েছিলো। বিরিয়ানির রেসিপি প্রচুর দেওয়া আছে, যাই হোক প্রচুর, প্রত্যেকবার তোমরা প্রচুর ভালোবাসাও দিচ্ছ। এই যে চিকেন কষাটা একদম হেভি হয়েছিলো, ঝাল ঝাল। এদিকে চাটনি আর কিচ্ছু লাগবে না, শসা পাইনি তো এমনি খেয়ে নিয়েছি। সন্ধেবেলা একটু না বর্ডার টু দেখার ইচ্ছে হয়েছিলো আর কি। প্রচুর পাপা একাই যায়, কবে যে সিনেমা, আচ্ছা ওয়ার লাস্ট বোধহয় দেখেছি না, ফাইটার লাস্ট সিনেমা আমি দেখেছি ঋত্বিকের Cinema Hall e, প্রচণ্ড ঠান্ডায়। তারপর না এই সিনেমাটা, এই সিনেমাটা না আহান শেট্টির জন্য নাকি দেখতে যাওয়া প্রচুর পাপার, আর আমার খুব বেশি ইচ্ছে না। আমার প্রচুর না এই সন্দেশ আতে এটা গান ওই থাকলে মানে বাজলে নিজেকে থামতেই পারে না। সত্যি বলতে মুভি রিভিউ সানি দেওল তো অবশ্যই আছে, আর হিরোইনদের পার্ট খুব কম আমার মনে হচ্ছে। আহান শেট্টিকে দিয়ে ডাইরেক্টর আর একটু বেশি কাজ করাতে পারতো আর মনে হচ্ছে। যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আমি নিজের মতামত শেয়ার করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে, টাটা।